আপনি একটা রসিক বিয়াই, আপনারা যে আমার পছন্দ হইছে, কাপড় চোপড় খুইলা লাবেন নাহি?
থাক বিয়ান, আমার মডেল আছে জানেন না? আপনি শুনেন, আপনার মেয়ের কাছে শুনেন, দেখেন ইষ্টি ভালো হবে।
জি,
এই বেলায় এই রং, ওই বেলায় আর এক রং।
আমার মিয়া তো আপনার পোলার কাছে বিয়া পাবো না, আপনার এই পছন্দ করছে আপনার কাছে বিয়া পাবো।
হ্যাঁ,
আমার মিয়া একটা আছে বুঝছেন, বিয়া দেওয়ার খুবই ঠেকা, আসলে কোনো পাত্র পাই না। আপনার ওখানে পাত্র আছে না? আল্লাহ, মিয়া হইলো একটা, পাত্র হইলো হাজার হাজার, কয়জনের কাছে বিয়া দিমু? কার কাছে দিমু? জিয়া কাকু। হে জিয়া কাকু কোন দেশে আমনে? হ্যাঁ, আহারে কাকু না আস্তে আস্তে দাঁত নাই একটাও। আসলে মিয়াটা আমার একবারে বেবাই বাড়ি ঘরে থাকেই না, একটা কাম কাজ ওই বান্দির বাচ্চাই করে না, সব কাম আমার করন লাগে। আচ্ছা মিয়া বড় হইলে বাড়ির কাম কাজ গুছ গাছ করে করলে ভালো করে বিয়া দেওয়ান যায় না ভাই? গেদি সেলি, ওই সেলি,
কি কস মা?
আয় তোরে লাইতে আনে, তুই কনে?
মা, আমি তো কুতকুত খেলবার গেছিলাম।
হ, তুমি পাড়ায় পাড়ায় কুতকুত খেলবা, তোমারে কোন বেড়ায় বিয়া করব?
ওই যে কত বুইড়া বেটা বয়ে রয়েছে মানিকগঞ্জের, হেরাই করবো একজনে।
এই যে এখানে সব বাইরা কইতাছে জিয়ার কাছে বিয়া দেওয়ার লাগে, হে জিয়ার একটু স্টেজে তুইলা দেনছে। হ্যাঁ, ওই গেদি, পাড়ায় পাড়ায় ঘুরন যাব না, বিয়া শাদি দিবার গেলে পাড়ায় পাড়ায় ঘুরলে মানুষে খারাপ কব, সেরি নেশার ভালো না, সেরি ভালো না, পাড়ায় পাড়ায় ঘুরে ওই সেরি সংসার করবে না, তাই না গো ভাই?
কি?
ওই আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, ওই আমার মন স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।
ওই বানর বেড়া, তোর ভালোবাসা কে আমার ডাডা খেতের উপরে?
কোনটা টাটা বুনছেন?
কেমনে চোখে দেন না মেনে ডাডা বুনছি?
এনে টাটা বুনছে,
হাই রে পাড়ায় এত বিনাশ করলো।
এনে টাটা আপনার বাড়ির সামনে, আর কোন হানে জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির সামনে আর কোনো হানে জায়গা নাই, যে বা জায়গা হে বা চলি, বুঝেন নাই?
বালা দেখে একটা ট্যাফি ট্রাক্টর দিয়ে আলবাইয়া বিছনার মধ্যে ডাটা বুনতাই,
কে বিস্তার মধ্যে বুনবো কে? আমার বাপের মাথার মধ্যে বুনছি।
মানুষ যাই হেনে ডাটা বুনছেন কে?
মানুষ এত জায়গা তো এনে মরা মর বাড়াইছে, আবারও পাড়া এনে মে কথা কইন।
হাই রে, কোনে এলাম রে বেটি রাত সাফা কে?
এই বেড়া এত ফাজিল কে? বানর বেড়া, গাইসা বানর।
দিদি এক কথা কই গো, আমি এটা সম্বন্ধ নিয়ে
কি হয়েছে? কইন ওখান থেকেই কইন। আরে উপরে উঠেন না, নিচে নামেন।
আমি এটা সম্বন্ধ নিয়ে আইছিলাম দিদি।
কি সম্বন্ধ?
এটা নরেশ কাকার বাড়ি না?
হ,
দাদা কি বেতে আছে?
আমনে দাদা তো বাইতে নাই, হ্যাঁ কি দরকার?
আমি আইছিলাম, শুনলাম বলে তার একটা মেয়ে আছে, একটা বিয়ার সম্বন্ধ নিয়ে আইছিলাম।
ও বিয়া সম্বন্ধ নিয়ে আইছেন?
হা হা হা।
আহেন আহেন, দাদা খেত পাড়ায় আহেন।
কে বেড়িয়া তখন ডাডা খেতে যাবার দিল না, বিয়ার কথা হুল্লার কয় ডাডা খেত পারি আহেন। কোনে জানি বলছেন ডাডা?
এই যে এটাই বলছি
ডাডা খেতে বিগার মেরেছে, ফুল জ্বালাইছে, ফুলের গোষ্ঠী একবারে ডাডা মই দিয়ে থিয়া গেল, একবারে ঘুরান দে মই, শালা ডাডা আবার গুড়া মাছ দিয়ে খাবা, হ্যাঁ গোষ্ঠী মাইরে থিয়া গেল।
ভাই।
দিদি
ও ভাই, আপনি লাভ পারলেন কে, গুয়া গোশ পারলেন কে?
আপনি ডাডার যে নিচে ফুল আসাল হেঙ্গাও মাইরে থিয়া গেলাম।
হ্যাঁ। ও জি কইন আইলাম।
দিদি আইগেন, আপনি কার্তিক দার কি নাগেন?
হ্যাঁ হ্যাঁ বউ লাগি।
কার্তিক দার কি নাগেন? আপনি দাদা কো ডাক দেন, মেগা মানুষের নগে কথা কই।
হ।
আরে বেড়ি দিদি খেলাইলেন কে? আরে কোনে হাত দিলাম বেড়ি কান্দে কে?
বাবা গো,
দিদি কান্দেন কে? কান্দেন কে?
আপনার কার্তিক দা 6 মাস আগে মারা গেছে।
গত হইছে, মারা গেছে, আমনেরে থুয়া।
হ হ হ।
কার্তিক দার তো আক্কেল নাই, এই জিনিস থুয়া কোন হালাই মরে গো?
কে
আমাকে শ্মশানে দিলেও তো আমরা চলা নিয়ে বেতামু, আমনেরে থুয়া মারা গেছে।
দূর আপনি কি কইন? তা আমার থয়ে মরছে।
দিদি যাক, তাহলে তো আপনি হিসাব আমার বিয়া নিয়েও ভাই।
কি বিয়াই?
একটা কথা কই,
দূর আপনি হইরা কথা কইন।
আরে আপনারে ধরছি মনে হয় বউ নিয়ে ঘরে হুইছি।
কি কইলেন?
আরে ওই যে আমার বউ মারা গেছে তো শরীরটা ঝিমঝিম করলো, এই জন্য ধরছি।
ও আপনারও বউ মারা গেছে।
তা যাই হোক দিদি, অনেক দূর থেকে আইছে, টাঙ্গাইল থেকে ঘুরতে আইছে বুঝছুন, রাস্তায় দুইটা ট্রেন ফেলবো।
হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমনের মেয়া, তাহলে মেয়েটা একটু দেখেন, আমি একটু দেখবো।
আমার মিয়া দেখবেন।
দেন
আচ্ছা ঠিক আছে, আপনি এনে দাঁড়ান, কোনো মুহি কিন্তু যায়েন না।
না,
আপনারা দেখে আমার পছন্দ হয়েছে।
ইস মায়া লাগাইছে, মায়া না না আপনারা দেখা ইস লাগছে আপনার মায়া।
ইস কইলেন কে, বিষ আছে নাহি? ও এই যে শুনেন, আপনি কিন্তু যায়েন না।
না না এইটা একটা কথা কোন বিয়া নাম।
দূর, আপনার শরীর জানি কি বাইল বুমরা বুমরা গন্ধ বাইরে।
এই মরা রাত কত কইরা হাসপাতালে নিলাম তরে, মেঘা মানুষ দেখা খালি উপবাস,
আতের কি মির্কি ব্যারাম আছে?
হাতের স্বভাব খারাপ আছে, এর নিকে কত জুতা দেবার এলো।
ও আতের স্বভাব খারাপ না, চোখ খারাপ না।
এই যে আমাকে এই এলাকার মজনু ভাই হ্যাঁ তো জুতা দিয়ে মারছে,
জুতা দিয়া মারছে তাও আতের স্বভাব গেল না।
গেল না।
ওইটা বান কাইসটা।
দেখেন দিদি মেয়েটা আনেন, যান
আচ্ছা ঠিক আছে, দাঁড়ায়েন কিন্তু দাদা, এনে দাঁড়ায় থেকে কোনো দূর,
আর
আপনারা তো চলাফেরা ভাল লাগতাছে না।
আমার হুদ নাই তো, হুদ নাই, বউ মারা গেছে, টেনশন।
কে? ও আচ্ছা, এই যে শুনেন, বসেন, পোলার বিয়া করা বাড়ায় এত টেনশন করন যাব না।
কোন?
আপনি যে মুড়া গাড়া, বেশি টেনশন করলে হাই প্রেশার হবো।
হ্যাঁ না না, পোলা মুড়া না, পোলা একবারে আতপ সেলের নাগাল চিকন।
হ্যাঁ, আতপ চাইলে পোলার চাইল চিকন।
ও তো আতপ সেলের নাগাল চিকন পোলা, আর আমি তো মনে করেন যে ওই যে আপনার হইলো মালবুরু সেল আছে না, সেই মালবুরুর নাগাল,
হ্যাঁ, মানে ওই যে কন্ট্রোল্লা চাইল যে দেয়, সেই কন্ট্রোল্লা চাইল।
সরকারি কন্ট্রোলের সেল।
ও বুঝছি। আচ্ছা এনে খারাইন,
আমার যে এত ভাত খায় না, কই তরে টুকিয়া খায়।
কই তরে টুকাইয়া খায়।
জান আরে ইস, এতে আবার কই রাঙ্গ গেদির মাও তুই আর দে হুরছে আর আসছে ঠিক একবার এর নাগাল গো।
আচ্ছা, কেডা আমার লাগান?
আমার বউ আছে, আপনার দে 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 আত্মা ইস, এবার করে লিপস্টিক দিত, গোলাপি কালার লিপস্টিকটা প্রিয় আসাল।
ও বেড়া কি পাগল না ছাগল? আইসব থাকেন আপনি।
জান
গেদি তোরে কিন্তু দেখ পারাইছি, বেশি কথা কইস না।
ব্রেক। বাবা কথা শুনে কামিং গো। এটা আপনার মেয়া
এটা আমার মিয়া, আপনি ঘুরায় মুড়ায় দেখা হারেন না।
কার্তিক দেখেন কি আপনি মেয়ে নিয়ে যাবে বলছিলেন?
না,
এটা এত বড় হইলো কি ভাই, এটা কোনে কার সেল খাওয়াই?
এই যে শুনেন, মিয়া মানুষ একটু লম্বা চূড়াই হয়।
হ্যাঁ
আমি লম্বা, আমার মিয়া লম্বা হবো না।
গেদি খানাও সাম্মা। ঠিকই তো আছে, গেদা তো কুলে উঠাই হারবো
আপনি কি কাঁঠাল গাছে উঠতেছেন না বট গাছে উঠতেছেন?
না, গেদা যে কুলে থাকবো সেটা মাপ দিলাম।
তা আপনি যাবা করে এবা করে পাও তুলে দিচ্ছেন, কোন কথা? কি হলো গেদি?
জলে আগুন বুকে দে, আগুন দে নিবাইয়া দে,
দূর, আমরা কেমনে কুইসা মুরগির লাগান খালি।
কে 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 বের লাগাইয়া দিমু, সব কিছু সিস্টেমে ফালাইয়া দিমু, প্রেমের জ্বালা তুই দে না নিবাইয়া দে।
মিয়া দেখছেন
এ রাম,
আমনের না বিলে ট্রেন ফেল হইতাছে।
এ রাম,
গেদি আয়।
আল্লাহ, এ ভগবান, কয়টা থেকে কয়টা ঘুম পোলা যে খুশি হবো এবারে সেই রকম মাল। ও
মিয়া কি পছন্দ হইছে?
না দিদি, 100 100 পছন্দ হয়েছে। আমি এটা কথা কই দিদি, মামুনি তুমি ফিরতে যাও গা, মেঘা মানুষের সামনে কথা কন না কেন, তোমার মাই হিজড়ে হেন কথা কই অমি যাও।
পছন্দ হইছে কোন? হ্যালো, আপনি কি কইন? আমি যদি হিজড়া আমার মিয়া হইল কই থেকে? আপনি মনে হয় হিজড়া।
ও না, হিজড়ে আবার করে ঘুরে তো যাই হোক, একটা কথা কই, আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে।
কোন? হ্যাঁ হুম কি
আমার একটা পোলা, 10 বাপের এক পোলা, 10 বাপের এক পোলা,
এক পোলার 10টা বাপ?
মফেও বাপ, মফেও বাপ,
কি পুরো আপনি কি মাথা পাগল না আপনার মাথা ডিবি রয়েছে?
মফের দিমু উকিল, মফের বউরে দিমু মা হই, ওরাও আমাকে আত্মীয় স্বজন বেলাট কালেকশন।
কি Blood collection.
10 বাপের এক পোলা, আমার পোলা একবারে সোজা।
হ্যাঁ হুম আমার মিয়াও তো সোজা, আমার মিয়া কোনো আনে হবে হ্যাঁ আছে কইলা কেমনেরা?
মেয়ে আমি দেখলাম মেঘা মানু বেহাই থাকে, মেঘা মানু এই যে দিদি, মেঘা মানু এই পেলে বেহা না থাকলেও ঘাড়ের রোগ একটা বেহা, 2 দিন পরে যা ভিন্ন হবো।
মাইকা মানুষটা যদি বেহা বানান তাইলে বেহা হবো, আর যদি সোজা করে রাখেন তাহলে সোজাই থাকবো।
এটা কথা কয়, ঘটনা হইল আপনার মেয়ে পছন্দ হয়েছে, আমি খালি বেড়তে যামু, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবাই, গেদার কাছে কইয়া খালি ভুকুত করে একটা কল দিমু, আপনার মধ্যে ঢুকে যাবো গা, বিয়া রেডি।
কইন? হ্যাঁ হ্যাঁ হুম এই যে শুনেন, আমনে বাইতে যাবেন, আমনের পোলার কাছে শুনবেন, তারপর তো বিয়া ঠিক হবো।
কন? হ্যাঁ এটা ঠিক।
তাহলে আমার মিয়া রাজি না অরাজি এটা হুইনা যায়।
শুনেন, পুলানে টেন হুইনা বিয়া দিয়াই ভালো, 2 দিন পরে আবার আর এক বাতার ধরে টেহা পয়সা নিয়ে জায়গা।
এই তো শুনেন, খালি মহিলা মানুষ বাতার ধরে যায় না, কিছু কিছু টাউট বেড়ার আছে, হ্যাঁ অন্য মহিলা নিয়ে বাইকা জায়গা।
কন? ও হেলারা বদমাস
ও নিজে গোটা কইলে যাতা লাগে তাই না?
না। যান যান, আর ওটু থাকতে থাকতে যান যান
আমি আর কাছে হই না। আপনি জানি কি কইলেন?
না কইলাম দেখে রান্না বাড়ি আছে নাকি?
রান্দা বাড়ি করমু যদি ব্যাগ কিছু পাকাপাকি হয় আর কি।
আরে বিয়ানের গান দিয়া মনে হয় যে ডুব দেই।
এই যে বিয়াই যত যাই কন, আপনি একটা রসিক বিয়াই, আপনারা যে আমার পছন্দ হইছে, কাপড় চোপড় খুইলা লাবেন নাহি।
কন? থাক বিয়ান, আমার মডেল আছে জানেন না, আপনি শুনেন, আপনার মেয়ের কাছে শুনেন, দেখেন ইষ্টি ভালো হবে, এই বেলায় এই রং, ওই বেলায় আর এক রং।
জি মানে সকাল বিকাল রং।
হ্যাঁ দেখেন শুনেন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বিয়াই, থাইকেন যায়েন না। এটা কি দিলেন? চোখ তো খুইলা পড়া যাবো গা।
পারবো না। টাটকা চোখ মারে কে? তুমি চোখ দিও না, যাও অসভ্য লোক, যান।
বিয়াই আপনি আর লড়াচড়া করে না অস্থির হবেন, চুপ করে একটু বহেন।
হ্যাঁ যান বিয়ান, আমার 7টা ট্রেন তো ফেল করবো আবার।
হ্যাঁ
যাই যাই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি হলো?
বিয়ান শুনেন তাড়াতাড়ি, এনে একটু বালিশ নিয়ে হন আমার নগে।
হ্যাঁ কি শুনমু? হ্যাঁ ফাজিল লোক জানি কোনখানকার।
ও আমি যাই নাই এখনো বেতে, আমার বেতে তাহলে আমার বউ
কে আপনি কনে রইছেন? হ্যাঁ আপনার বউ না হইলো মারি দিছেন।
ও যান শুনেন গা। আরে
ওই গেদি হ্যাঁ বাইতে যাবো, হ্যাঁ পোলার কাছে হুই না, তারপরে হইলো বিয়ার কথা নিয়ে আবান।
কও
তুই কি কর?
পাপা গাড়ি আই পড়ছে বিয়ান।
কথা কইবার দেন, কথার মধ্যে বামার দেন কে?
কোন কোন
এখন তুই কি কস গেদি?
মা এই পর্যন্ত 64টা পোলা আমারে দেইকা থুইয়া গেছে গা।
কি
হ্যাঁ
তা তো হাসা কথাই।
আমি আর পারবো না, আমার বিয়ার বয়স হইছে, আমার এই বেটার কাছে বিয়া দাও।
হ্যাঁ ধরু, তুই কি তো কি কস?
আমার এই বেটারে অনেক পছন্দ হইছে।
এই বেড়া হইলো মুঢা, বেড়ার বয়স হয়েছে, বেড়া ডেট ফেল হয়েছে, বেড়ার কাছে বিয়া দেওয়া যাবে না।
মা কোলবালিশ মনে করে জড়াই ধরে হইয়া থাকমু।
আসলে মিয়া এটা পাগল হয়েছে, এটা এত বাতার তোমার এক বাতারও পছন্দ নেই, মুড়া বেড়া তোমার পছন্দ হয়েছে।
হ, বুইরা বেটারাও আমারে দেখা থইয়া গেছে গা, এখন আমি এই হিজড়া বেটার কাছে বিয়া বমু।
তাড়াতাড়ি করেন বিয়ান, বিয়ান তাড়াতাড়ি
বুঝা হুই না কইস কইল,
বুঝা হই নাই কইছি,
এর কাছে বিয়া তোরে দেওয়ান যাব না।
বিয়ান।
আমি এই বেটার কাছে বিয়া করবো, যদি না দাও আমি গলায় ধরে দেব।
কি
মুকাহালা মোকাবেলা ওলে বিয়ান আন।
যা
কি খবর? কি কি বাকি রাজি হয়েছে?
ফাঁকে থাকেন, ফাঁকে ফাঁকে।
কে ফাঁকে কে?
এখন কথার মধ্যে কথা কি, আমার মিয়া তো আপনার পোলার কাছে বিয়া পাবো না, আমনের এই পছন্দ করছে আমনের কাছে বিয়া পাবো আমার মিয়া।
হ্যাঁ হ্যাঁ, কেরা আপনার মেয়া?
হ
আমি যখন এই বেতের ফার্স্টে ঢুকছি মনে করছি আমি আজরালের গুহায় ঢুকছি।
কে?
আমি তো আপনাকে নজর দেখাই বুঝছি আপনারা সেক্সি পোলা বেশি পছন্দ করেন। হ্যাঁ
আমি তো করি নাই, আমার মিয়াই করছে।
আপনার মেয়ে আই গেদি এমপি I গেদি, তোর মা হইলে তাও রাজি হইতাম, তোরে নিয়ে আমার রিক্স লাগে, কারণ আমার যে বেবাই গা পোলা আমার ঠেন বয় না শোনা, ওই যে কাকা ঠেন বউগা।
না, আমি তোমার এই পছন্দ করছি, তোমার এই বিয়া করবো।
পাগল হইছি তো, আমি তো পাগল হইছি, আমি বাং খাইছি কি?
কি যা আপনি বাং খাইছেন না গাঞ্জা
আমার পোলা মারবো, আমারে মারবো,
পোলা মারবো না, আমার মিয়াই বুঝাবো নে।
আমি পারবো না।
গেদি বুঝাই রাখিস তুই।
শোনা দাদা,
এই যে শুনেন,
এই যে শোনো, আমি তোমার পোলারে বুঝাইয়া হুনাইয়া সুন্দর একটা মাইয়া দেখা বিয়া করে দিই।
না না কাম হবো না, আমি আহি গো।
এই যে শুনেন, আগে যায়েন না, আমার লগে কল কথা আমরা শেষ হয় না।
কন কন
এনে খারাইন, এনে খারাইন, ট্রেন যাব না, খারাইন এনে।
কন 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 ট্রেন যাবো গা, যাই গে। কন
বেজাল যত বাজাইছেন বেজাল শেষ করে দিয়ে তো যাবেন।
কন আপনি?
হ্যাঁ, আমার 10টা না 5টা না একটা মাত্র মিয়া, এই মিয়া যদি আপনি বিয়া না করেন আমার মিয়া গলায় দড়ি দিব, নাহলে বিষ খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই দায় আমি এখন থানায় যাবো।
এই যে এই যে এই যে এই যে, আইন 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 আইন, বিপদে পড়ছি, আপনার বেতে ঢুকছি না, আপনি যে ফালে পারেন সেই ফালে নাচি হারবেন আমাদের।
কন তাই
আইন আইন এমপি আও আও শোনা, তোমার এটা কথা ভাই রাগ করলেন কি? রাগ করেন নাই তো? তাই তো আবার পিস দেখ কাপড় ছিঁড়ে কেনা। যাই হোক এটা কথা কই, ঘটনা হইল আমার ফুলা একবারে বেবাইগা বুঝছ শোনা, পুলারে যদি ডাইনে যাবার কয় বামে যায়, তুমি এইবারে লাশ মারতে বুঝো আমার শরীর বেশি ভালো না, তুমি খামাখা কি নিয়ে কষ্ট করবা, পুলা ঠেন বাবা।
হুম, না, আমি তোমার এই বিয়া করবো।
আমি একটা কথা কই, আপনার বউ তো মারা গেছে তাই না?
কোন?
তাহলে আপনার তো বিয়া করার ঠেকা, তাহলে আপনি বিয়া করে নিয়ে যান, বাইতে যাই আপনার পোলার আরেকখানতে বিয়া করাইন।
হ্যাঁ, আপনারা কি কন? ও চাষি কথা কইেন, বিপদে পড়ছি, কর্ম বিয়া আপনারা কি গন কর্ম? ও কাকা মনে করছে বিয়া করে হেরে দিমু। হ্যাঁ কয় তাহলে যখন দিবানি দেন দেন, জীবন এটা রিস্ক নেই, হয় ফুলাই মারবো নাহলে মুখ খাইবো।
কি হলো?
বাবা গরম,
আমার মিয়ার শরীরটা একটু গরমই দাদা,
কারণ কি জ্বর আইছে নাকি?
জ্বর আহে না।
ওই কেতা না আছে। যাই হোক দেন দেন, জীবন এটা রিস্ক নিলাম। এদিকে এটা তোমার নাম হয় না?
হ্যাঁ।
খারাপ নাম নেই, একটু প্রণাম করে যাই, একটু প্রণামটা করি।
এটা কি হলো?
প্রণাম করলাম, প্রণাম আপনার ডান মেরে ঘুরিয়ে দিলাম, কারণ আমি বেঁচতে গেলে তো বাঁচবো না।
এটা কেমনে প্রণাম? কে
আপনার প্রণাম আবার আমি নিয়ে বিপদে পড়বো নাকি?
কে আপনি মারবো না, আমার যে সুন্দর মিয়া না, ও বা মাও পাইলে ব্যাগ পোলারাই বুইলা যাবো গা।
পুলাই মারবো আমারে। হ্যাঁ তাহলে আসি, ভালো থাকেন।
আচ্ছা টাটা। আচ্ছা গেদি দেখা হই না যাইস, নাতি বাইরে বুঝাইয়া রাখিস।
আও আও শোনা, তোমার মা কাছে বিদায় নিলা না?
আচ্ছা মা, তুমি আমার লেগে দোয়া করো।
আচ্ছা কোনো সমস্যা হলে ফোন this.
আও আও যাও যাও, সামনে দেখো অর্ডার আছে, যাও।
পাড়ায় যায় একটু পান পাতা খাই আহি, মিয়াটা বিয়া দিয়ে শরীর আইস।
এই যে এই যে এখনো রাজি আছে, গেদিরে ঘুরিয়াই নাম নেবো গা।
ধরো বেড়া এহেবারে পাগল, এহেবারে বেবাগ্যা, জানি না আমার মিয়ার কপালে কি আছে, মিয়াই তো বুঝলো না।